নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন মনে করে, সংস্কার প্রস্তাব বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মাঝে সমঝোতা না হলে নির্বাচন ব্যবস্থা নিয়ে কোনো পরিবর্তন হবে না। নির্বাচনকালীন মাঠ প্রশাসন যেন নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে থাকে সে বিষয়ে সুপারিশ করবে সংস্কার কমিশন। নাজিব বেগের রিপোর্ট।
অন্তর্বর্তী সরকার গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এরই মধ্যে বেশ কিছু সংস্কার প্রস্তাব আনার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে না ভোটের বিধান চালু, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কিংবা স্থানীয় নির্বাচন নির্দলীয় প্রতীকে করার বিষয়গুলি রয়েছে। অন্তর্বর্তী সরকারের কাছে বিএনপির দাবি ন্যূনতম সংস্কার করেই নির্বাচন দেওয়ার। সুষ্ঠু নির্বাচনে যতটুকু সংস্কার দরকার ততটুকু করেই নির্বাচনের দাবি জামায়াতের। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির বক্তব্য সংস্কারের পর জাতীয় নির্বাচনের। তবে সংস্কার কমিশন মনে করছে যথাযথ সংস্কার করা না গেলে কার্যত ফল পাওয়া যাবে না।
নির্বাচন কিংবা রাজনৈতিক যে বিষয়গুলো থাকে, এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ সলিউশন হচ্ছে সমঝোতা। অর্থাৎ বাংলাদেশের যতগুলো পলিটিক্যাল পার্টি আছে তাদেরকে একটা জায়গায় আসতে হবে যে আমরা আগামী জাতীয় নির্বাচনের আগে এই বিষয়ে আগে সংস্কার চাই এবং পরে এই সংস্কার চাই, কারণ না হলে তো আর কোনো পরিবর্তন হবে না।
নির্বাচন কমিশনের ক্ষমতা আরও বাড়াতেও সুপারিশ করবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন।
আমরা যে সমস্ত সুপারিশগুলো দিচ্ছি এর ভিত্তিতে তারা আরও বেশি ক্ষমতায়ন হবে। নির্বাচন কমিশনের সঠিক সময় সঠিকভাবে তাদের আওতায় যে সমস্ত আইনগুলো আছে, তাদের আওতায় যে সমস্ত ক্ষমতাগুলো আছে সেগুলোকে প্রণয়ন করা। তো নির্বাচন কমিশন যদি ঠিক টাইমে ঠিকভাবে সঠিকভাবে সেগুলোকে প্রণয়ন করতে পারে, তাহলে তো মনে হয় না যে কোনো সমস্যা হওয়ার কথা।
সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করা গেলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে বলে মনে করছেন কমিশন সদস্যরা। Najib Beg, Channel I, Dhaka.